আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শক, আমরা মহাগ্রন্থ আল কোরআনের সূরা নূরের থেকে আজকে আলোচনা করছি। এই সূরার 36, 37 এবং 38 এই তিনটি আয়াতে কারিমা আমরা ইনশাআল্লাহ আজকে সংক্ষেপে আলোচনা করব। আজকের আলোচ্য আয়াতসমূহের সংক্ষিপ্ত বিষয়বস্তু হল মসজিদের গুরুত্ব, ফজিলত এবং আদব। আমরা জানি মসজিদ আল্লাহর ঘর, অনেক এর ফজিলত এবং গুরুত্ব রয়েছে এবং এটার সাথে সংশ্লিষ্ট আমাদের অনেক আদবের বিষয় রয়েছে যা জানা আমাদের জন্য অত্যন্ত জরুরি এবং প্রয়োজনীয় একটা বিষয়। সেই কারণে আমরা আজকের এই বিষয়টি নিয়ে এসেছি। তো আসুন আমরা সূরা নূর থেকে বিষয়টি জেনে নেওয়ার চেষ্টা করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। قال الله سبحانه وتعالى: في بيوت أذن الله أن ترفع ويذكر فيها اسمه يسبح له فيها بالغدو والآصال। মহান আল্লাহ বলেন, সেই সব গৃহ যাকে মর্যাদায় সমুন্নত করতে এবং যাতে তার নাম স্মরণ করতে মহান আল্লাহ নিজে নির্দেশ দিয়েছেন। সকাল সন্ধ্যায় তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করার জন্য নির্দেশ দিয়েছেন। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহি ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সেই সব লোক যাদেরকে ব্যবসা বাণিজ্য এবং ক্রয় বিক্রয় আল্লাহর স্মরণ হতে এবং সালাত কায়েম ও যাকাত প্রদান হতে বিরত রাখে না। তারা ভয় করে সেই দিনকে যেদিন তাদের অন্তর ও দৃষ্টি বিপর্যস্ত হয়ে পড়বে। লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু ওয়া ইয়াজিদাহুম মিন ফাযলিহি ওয়াল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। যাতে তারা যে কাজ করে তজ্জন্য আল্লাহ তাদেরকে উত্তম পুরস্কার দেন এবং নিজ অনুগ্রহে তাদের প্রাপ্যের অধিক দেন। আল্লাহ যাকে ইচ্ছা অপরিমিত জীবিকা দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আসুন আমরা তাফসীর ইবনে কাসির থেকে আয়াতসমূহের তাফসীর সংক্ষেপে জেনে নেব ইনশাআল্লাহ। ইবনে কাসির বলা হয়েছে আল মাসাজিদ, এই আয়াতসমূহে মসজিদ সম্পর্কে আলোচনা করা হয়েছে। আর মসজিদের পরিচয় দিতে গিয়ে ইবনে কাসিরে বলা হয়েছে আল্লাতী হিয়া আহাব্বাল বিকাই ইনদাল্লাহ তাআলা মিনাল আরদ, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সর্বাধিক প্রিয়, সবথেকে পছন্দনীয় স্থান হলো এই জমিনের মাঝে, সেটা হচ্ছে এই মসজিদ। আল্লাহ রাসূলের হাদিসও রয়েছে যে দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। ওয়াহিয়া বুয়ুতিহিল্লাতী ইয়াবুদুহু ফিহা ওয়া ইউওয়াহিদুহু। হ্যাঁ, এই জায়গাটা তথা আল্লাহর ঘরটা এমন একটা জায়গা যেখানে কেবলমাত্র শুধুমাত্র এক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত বন্দেগী করা হয় এবং তার একত্বের ঘোষণা করা হয়। অর্থাৎ আল্লাহর ঘরে কোনো শিরকি বা অংশীদার সাব্যস্ত করার মতো কোনো ঘটনা ঘটার কথা নয়। ফাকালা, তারপর আল্লাহ পাক বলছেন, ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফা আয় উমিরা আমারাল্লাহু তাআলা বিরাফইহা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন যে তার নামের বড়ত্ব যেন মানুষেরা ঘোষণা করে, তাকবীর ধ্বনিতে যেন আল্লাহর ঘর মুখরিত হয়, মুখরিত থাকে। এটার ব্যাখ্যা আরো বলা হচ্ছে আয় বি তাতহিরিহা মিনাদ দানাস ওয়াল লাগwi ওয়াল আকওয়ালি ওয়াল আফআলি আল্লাতী লা তালিকু ফিহা। আল্লাহর ঘরের মর্যাদা সম্মানকে উঁচু করতে বলছে আল্লাহ, বি রাফইহা, এই ঘরটাকে মর্যাদাকে সমুন্নত রাখার জন্য আল্লাহ বলেছেন কিভাবে, বিতাতহিরিহা, এটার পাক পবিত্রতা বা পাক পবিত্র রাখার মাধ্যমে, মিনাদ দানাস, নাপাকি থেকে, খারাপি থেকে, ওয়াল্লাউ, এবং অনর্থক কোনো চেঁচামেচি বা দুনিয়াবি বিষয়ে হইচই সরগোল করা থেকে, ওয়াল আকওয়াল, কোনো ধরনের অনর্থক কথাবার্তা বলা থেকে, ওয়াল আফআল, এবং কোনো ধরনের কার্যক্রম সেখানে দুনিয়াবি কার্যক্রম সংগঠন করা থেকে, আল্লাতী লা তালিকা ফিহা, যা সেটার সাথে যায় না, অর্থাৎ এই দুনিয়ার মাঝে আল্লাহর ঘরে মসজিদের মাঝে এই দুনিয়াবি বিষয়কে নিয়ে মানুষ যদি মাছের বাজার লাগায় বা এই জাতীয় একটা আচার আচরণ করে, তাহলে এটা কি আল্লাহর ঘরের সাথে একটা বেয়াদবি, আদবের খেলাফ। কারণ এটা একটা অত্যন্ত শ্রেষ্ঠতম এবং পবিত্রতম জায়গা। এরপর মুফাসসির রহমাতুল্লাহ আলাইহি দলিল দিয়েছেন হাদিস থেকে। তিনি বলেছেন, কামা ক্বালা আলী ইবনে আবি তালহা আন ইবনে আব্বাস ফি হাযিহিল আয়াতিল কারীমা, এই আয়াতে কারীমার সম্পর্কে ইবনে আব্বাস থেকে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু তিনি এর ব্যাখ্যায় বলেছেন, ফি বুয়ুতিন আযিনাল্লাহু আন তুরফা, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘরের ব্যাপারে, তার ঘরের মসজিদ এর মর্যাদার ব্যাপারে যে কথাটা বলেছেন তা হলো, ক্বালা নাহাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা আনিল লাগwi ফিহা, আল্লাহ মূলত এখানে নিষেধাজ্ঞা আরোপ করেছেন যে আমি আল্লাহর ঘরে কোনো রকম অনর্থক নিরর্থক কাজ, হ্যাঁ, অহেতুক চেঁচামেচি বা এই জাতীয় কোনো কিছু করা যাবে না, এটা আল্লাহ নিষেধাজ্ঞা দিয়েছেন। ওয়াকাযা ক্বালা ইকরামা ওয়া আবু সালেহ ওয়া দাহহাক ওয়া নাফি বিন জুবাইর ওয়া আবু বকর বিন সুলাইমান বিন আবি হাসমাত ওয়া সুফিয়ান বিন হুসাইন ওয়া গায়রুহুম মিন উলামাইল মুফাসসিরিন। মুফাসসিরগণ আলেমদের ভেতরে যারা প্রখ্যাত, বিশ্ববিখ্যাত, বিশ্বখ্যাত মুফাসসির, নন্দিত মুফাসসির, তারা সবাই এই মতটা দিয়েছেন। ওয়াকালা কাতাদা, কিন্তু মুফাসসির কাতাদা রাহিমাহুল্লাহ আলাইহি উনি আরেকটা কথা বলেছেন। উনি বলছেন যে হিয়া হাযিহিল মাসাজিদ, এটা নির্দিষ্ট একটা মসজিদকে বোঝানো হয়নি, এটা সব মসজিদকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে ইন্ডিকেট করেছেন, সব মসজিদের ব্যাপারে বলেছেন। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বি বানাইহা, উনি একটু ভিন্ন মত দিয়ে বলছেন যে এটা শুধু ওই পবিত্রতা বা সরগোলের বিষয় না, এটা মসজিদ তৈরির যে ফজিলত বা মর্যাদা, সেই কথাটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তুলে ধরেছেন। সকল মসজিদ তৈরি বা নির্মাণের ফজিলতের ব্যাপারে আল্লাহ পাক এখানে জানিয়ে দিয়েছেন।
ওয়ারাফাআহা ওয়া আমারা বিইমারাতিহা, এই মসজিদ তৈরির যে ফজিলত, ইমারত প্রাসাদ করা, মসজিদকে বিল্ডিং করা বা ভালো করা, হ্যাঁ, ওয়া তাতহিরিহা, এবং এটা পুত পবিত্র রাখা, ভালো রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এটার ব্যাপারেও বলেছেন। ওয়াকাদ যাকারা লানা আন্না কাআবান কানা ইয়াকুল, উনি আবার একটা দলিল দিয়েছেন, সেটা হলো কাব রাদিয়াল্লাহু আনহুর ব্যাপারে তিনি বলতেন, ইন্না ফি তাওরাতি মাকতুবান, তাওরাতের ভিতরে লেখা রয়েছে, আলা ইন্না বুয়ুতি ফিল আরদি মাসাজিদ, তাওরাতের ভিতরে আয়াত দেখেন, আল্লাহ বলছেন যে সাবধান, সতর্ক থাকো মসজিদের ব্যাপারে, এই জমিনে, দুনিয়ার জমিনে যত মসজিদ আছে, ওয়াইন্নাহু মান তাওয়াদ্দা ফাআহসানা wuযুআহা, এই মসজিদ এমন একটা জায়গা, এমন একটা ঘর যে ব্যক্তি সুন্দর করে উজু করে, সুম্মা জারানি ফি বাইতি, এরপর যখন আমার ঘরে উপস্থিত হয়, আমার সাথে সাক্ষাতের জন্য চলে আসে, আকরামতুহু, তখনই আমি তাকে কি করি, সম্মানিত করি। আমার ঘরে যে আসবে সে সম্মানিত হয়ে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওয়া হাক্কুন আলাল মাজুরা কারামাতি যায়ের, এবং আমি তার মান মর্যাদা সম্মান বাড়িয়ে দেই। রাহু আব্দুর রহমান বিন আবি হাতেম ফি তাফসিরিহি, আব্দুর রহমান বিন আবি হাতেম তার তাফসিরে এই কথা ব্যক্ত করেছেন। ওয়াকাদ ওয়ারাদাতুল আহাদিস কাসীরা ফি বানাইল মসজিদ, মুফাসসির রাহিমাহুল্লাহ বলছেন যে মসজিদ নির্মাণের অনেক ফজিলত রয়েছে এবং এটার উপরে আমি অনেক কথা আলোচনা করেছি, একটা কিতাবেই সেটার ব্যাপারে আমি তৈরি করেছি। ওয়াযালিকা লাহু মাহল মুফরাদ ইউযকারু ফিহি, আর এখানে কিছু কিছু আলোচনা করা হচ্ছে। ওয়াকাদ কাতাবতু ফি যালিকা জুজআন আলা হাদ্দাতিন ওয়ালিল্লাহিল হামদ ওয়াল মানা। উনি বলছেন আল্লাহর প্রশংসা যে এটার উপরে অনেক হাদিস রয়েছে, কথা রয়েছে, এবং সেজন্য আমি স্বতন্ত্র একটি কিতাবে তৈরি করেছি। ওয়া নাহনু বিআউনিল্লাহি তাআলা নাযকুরু হা হুনা তারফান মিন যালিকা ইনশাআল্লাহ। উনি বলছেন ইনশাআল্লাহ সেখান থেকে কিছু আলোচনা আমরা এখানে আলোচনা নিয়ে আসতেছি। ওয়াবিহি আস-সাকাহ ওয়া আলাইহি তুকলান, উনি বলছেন যে মহান আল্লাহর প্রতি আমরা বিশ্বাস, আস্থা এবং ভরসা রাখছি। তো এইভাবে তিনি আলোচনা শুরু করছেন, বলছেন ফাআনা আমিরুল মুমিনিন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, উসমান রাদিয়াল্লাহু বলছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মান বানা মাসজিদান ইয়াবতাগি বিহি বানাল্লাহু লাহু মিসলাহু ফিল জান্নাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। উনি বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যের জন্য মসজিদ নির্মাণ করবে, ঠিক একইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে তার জন্য গৃহ নির্মাণ করবেন। আখরাজাহু ফি সহিহাইন, সহিহ বুখারী এবং সহিহ মুসলিম উভয় কিতাবেই এই হাদিসটি বর্ণিত। ওয়ারওয়া ইবনে মাজাহ আন উমর ইবনে আল-খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর মতো বিখ্যাত সাহাবী, দ্বিতীয় খলিফা, তিনি নিজে আর একটি হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান বানা মাসজিদান ইউযকারু ফীহি ইসমুল্লাহ বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি মসজিদ নির্মাণ করবে, যেই মসজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম মানুষেরা উচ্চারণ করবে, জিকির আজগার করবে, সালাত আদায় করবে, ওই ব্যক্তির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ভিতরে একটা ঘর নির্মাণ করবেন। ওয়ালিন-নাসাই আন আমর ইবনে আবাসা মিসলাহু ওয়াল আহাদিসু ফি হাযিহি কাসীরান জিদ্দান। মুফাসসির রাহমাতুল্লাহ বলছেন যে এই বিষয়ে আর অনেক হাদিস রয়েছে। যেমন আরেকটা হাদিসে তিনি বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, ক্বালাত, তিনি বলেন, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিনাইল মসজিদ ফি দাওর ওয়ান তানজিফু ওয়াত তাতঈব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানেই জায়গা পাওয়া যাবে সেখানে মসজিদ নির্মাণ করতে বলেছেন এবং সেটাকে সুন্দর এবং পবিত্র রাখতে বলেছেন। ওয়াহু আহমদ ওয়া আহলুস সুনান ইল নাসাই, নাসাই ছাড়া সব সুনান কিতাবে হাদিস বর্ণিত হয়েছে। ওলি আহমদ ও আবি দাউদ ও আন সামুরা বিন জুনদুব, হ্যাঁ আবু দাউদ, সামুরা বিন জুনদুব, ওনারাও এরকম বর্ণনা করছেন। ওয়াকাল আল বুখারী রাহিমাহুল্লাহ, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ আলাইহি উনি বর্ণনা করছেন, قال عمر ابن للناس ما يكنيهم وإياك أن تحمر أن تصفر فتفتن الناس، رواه ابن মাজাহ। উনি বলছেন যে মসজিদ নির্মাণ করবে ঠিক আছে, কিন্তু একটা ব্যাপারে সাবধান থাকতে হবে, মসজিদে লাল এবং হলুদ রং ব্যবহার করা যাবে না, এটা নিষেধাজ্ঞা রয়েছে। যদিও আমরা অনেকে মসজিদ নির্মাণ করছি গর্বের জন্য এবং বিভিন্ন রঙে রং চং দিয়ে মসজিদকে যেন একটা মন্দির টাইপের কোনো কিছু করার কেউ চিন্তা ভাবনা করছে। এটা মসজিদ সাদাসিধা থাকবে এবং মনোরম দৃশ্য থাকবে, কিন্তু রং করা থাকবে, কিন্তু এমন নানান ধরনের রং করা যেন না হয় যে যেখানে মানুষ হয়তো আকৃষ্ট হয়ে যাবে, নামাজ বাদ দিয়ে সেদিকেই তাকিয়ে থাকবে। এটা হলে এটা নিষেধাজ্ঞা সৃষ্টি, বিশেষ করে লাল এবং হলুদ রঙের ব্যাপারে বলা হয়েছে এটা নিষেধ। قال رسول الله صلى الله عليه وسلم ما سآمل قوم قط إلا زخرف مساجدها وفي إسناده ضعيف। এটা একটা জয়ীফ হাদিসে বলা হয়েছে যে মসজিদে এই ধরনের কারুকার্য বা এই রঙের ব্যবহারটা না করাই উচিত। ওয়ারাহু আবু দাউদ ইবনে আব্বা আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা উমিরতু বি তাশয়ীদিল মাসাজিদ ক্বালা ইবনে আব্বাস লি তাসখরাফনাহা কামা যাখরাফাতুল ইয়াহুদ ওয়ান নাসারা। ইহুদি নাসারা যেভাবে তাদের ইবাদত গৃহকে রং চং দিয়ে সাজায় ইয়া করে, হ্যাঁ, সেভাবে তোমরা সেটা করবে না। আর আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটা হাদিস এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু বলেন, লা তাকুমুস সাআ, ততদিন কিয়ামত সংঘটিত হবে না, হাত্তা ইয়াতাবাহিন নাসু ফিল মাসাজিদ, যতক্ষণ না মানুষেরা মসজিদের ভিতরে সরগোল এবং বিভিন্নভাবে বিশৃঙ্খলা না সৃষ্টি করে। আউযুবিল্লাহি মিন যালিক, যেমনটা শুরু হয়ে গেছে অনেক জায়গায়। তো আসুন আমরা সকলে এ ব্যাপারে সাবধান হই এবং মসজিদের আদব রক্ষা করি। মহান আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।